নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি কাঁচা আমের গুলি ক্যান্ডি রেসিপি নিয়ে। এটা বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। আর একবার বানিয়ে নিন এরকম, বানিয়ে নিয়ে বাড়ির বাচ্চাদের খাওয়ান। এটা খাওয়ার পরে বাচ্চারা কিন্তু আর কেনা ক্যান্ডি খেতে চাবে না। তাই কাঁচা আম শেষ হওয়ার আগেই চটপট করে বাড়িতে বানিয়ে নিন। আর কীভাবে বানাবেন সেটা আজকে আমি শেয়ার করব। আর আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখবেন। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি কাঁচা আম নিয়েছি 11টা, আমগুলোকে ধুয়েও নিয়েছি। ধুয়ে তারপর আমগুলোকে আমি ছুলে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি আমের টুকরোগুলোকে মিক্সিং জারে দিয়ে দেব। সমস্ত আমের টুকরোগুলো মিক্সিং জারে দিয়ে তারপর আমি মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি আধ পাকা ও কাঁচা দুটো আমি নিয়েছি। মিক্সিং জারে দিয়ে আমি পেস্টটা যে করে নিয়েছি, পেস্টটা আমার হয়ে গেছে। এখন পেস্টটাকে আমি নামিয়ে নেব। আর অন্যদিকে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে 1 চামচ থেতো করে নেওয়া আদা দিয়ে দেব। আদাটা দেওয়ার পরে একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব হাফ চামচেরও কম হিং। আদা ও হিং কিছুক্ষণ আমি নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর আমের যে পেস্টটাকে তৈরি করে নিয়েছিলাম সেটাকে ঢেলে দেব। এবার আমের পেস্টটাকে আদা ও হিঙের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। কন্টিনিউ এভাবে নেড়েচেড়ে আমি কিছুক্ষণ মিশিয়ে নেব। আর এখানে আমি কিছু মশলা আগে থেকে ভেজে রেখেছি। আচার তৈরির ক্ষেত্রে যেসব মশলার প্রয়োজন সেগুলোকে আমি ভেজে নিয়েছি, যেমন গোলমরিচ, মৌরি, ধনিয়া, মেথি ও জোয়ান। সেগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি আমের ওই পেস্টটার মধ্যে লাল লঙ্কার গুঁড়ো ও গুঁড়ো মশলাটাকে দিয়ে দিলাম। লাল লঙ্কার গুঁড়ো, গুঁড়ো মশলা দেওয়ার পর একটু নেড়ে নিয়ে তারপর এখানে হাফ চামচের কম ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। আমি ভাজা মশলার ক্ষেত্রেও কিন্তু ধনিয়া ব্যবহার করেছি, আর এখানে আমি কেনা ধনে গুঁড়ো ব্যবহার করলাম। এবার আমি হাফ বাটি এখানে প্রায় 150 গ্রামের মতো গুড় দিয়ে দেব। আমের পরিমাণ অনুযায়ী আপনারা গুড়টা দিয়ে দেবেন। গুড়টা এরকম গলতে শুরু করলে তারপর আমি খুন্তি দিয়ে কিছুক্ষণ ভালো করে গুড়টাকে মিশিয়ে নেব। কন্টিনিউ এইভাবে নাড়তে নাড়তে অলরেডি কিন্তু অনেকটা জল শুকিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন অনেকটা জল কিন্তু শুকিয়ে গেছে। আর কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু চটপট করে বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন দারুণ লাগবে। বাচ্চারা এই ক্যান্ডি খাওয়ার পরে আর কিন্তু কেনা ক্যান্ডি খেতে যাবে না। এবার আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো বিট লবণ। আর অবশ্যই বিট লবণটা দেবেন। বিট লবণটা দেওয়ার পরে আবারও আমি 3-4 মিনিটের মতো এরকম নেড়ে নেব। নাড়তে নাড়তে এরকম উঠে আসবে। কড়াই থেকে যখন এরকম দলা পাকিয়ে উঠে আসবে তখন বুঝে নিতে হবে একদম ক্যান্ডির জন্য পারফেক্ট তৈরি হয়ে গেছে। এখানে আমি একটি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। নামিয়ে ঠান্ডা করে তারপর হাতে এরকম গোল শেপ দিয়ে তৈরি করে নেব। প্রথমে আমি একটি ক্যান্ডি তৈরি করে নিলাম। এখন আরও একটি ক্যান্ডি আমি ঠিক একইভাবে তৈরি করে নেব। আপনারা যদি চান এর থেকে একটু বড় সাইজ করে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজ করে ক্যান্ডিগুলোকে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর কত সুন্দর হয়েছে ক্যান্ডিগুলো, বেশ মসৃণ। সব ক্যান্ডিগুলো আমি এখানে তৈরি করে নিয়েছি। এখন ক্যান্ডিগুলোকে আমি একটি প্লেটের মধ্যে চিনি নিয়ে নেব। এখানে আমি কিছু চিনি নিয়েছি। এখন একে একে ক্যান্ডিগুলোকে চিনির সঙ্গে আমি ভালো করে কোট করে নেব। সমস্ত গুলি ক্যান্ডিগুলোকে আমি কোট করে নিয়েছি। আর কোট করে নিয়ে এখন আমি একটি কাচের বয়ামের মধ্যে রেখে দেব। আর এইভাবে কাচের বয়ামে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখুন। আর মাঝে মধ্যেই এটা কিন্তু বাচ্চাদের হাতে দিতে পারেন, বাড়িতে যদি বানানো থাকে। তা কেমন লাগলো আমার এই গুলি ক্যান্ডি রেসিপিটা? আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।